ধরে নিলাম আপনি মারা গেছেন এবং আপনার জানাজায় যারা এসেছে তারা সবাই আপনার মুখের দিকে তাকিয়ে দেখছে আপনি মৃদুভাবে হাসতেছে। বিষয়টা আসলে কত সুন্দর। চলুন মূল ঘটনায় যাওয়া যাক। আজকের ঘটনাটা হচ্ছে একটি যুবককে নিয়ে, যে যুবক মারা যাওয়ার পরে সবাই তার জানাজায় এসে তাকে দেখে অবাক হয়ে তার মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছিল সে খুব সুন্দরভাবে মৃদুভাবে হাসতেছে। সবাই অবাক হয়ে যুবকের দিকে তাকিয়ে থাকলো যে মৃত্যুর পরেও কিভাবে সে হাসতেছে। এই যুবক ছিল সেই যুবক যে সবসময় নামাজে আন্তরিকতা ছিল, যার বাবা মার প্রতি অধিক ভালোবাসা এবং সম্মান ছিল, যিনি গরিবদের পাশে সাহায্যের হাত সবসময় বাড়িয়ে। একদিন হঠাৎই তার মৃত্যু হলো এবং সবাই তাকে দেখতে আসার পরে এই দৃশ্য দেখে সবাই অবাক। তার মৃত্যুতে সবাই সেদিন কাঁদছিলেন, কিন্তু সেই যুবক একমাত্র ব্যক্তি ছিল যে হাসতেছে। আপনি আমি কি মৃত্যুর পরে এইভাবে এই যুবকের মতন হাসতে চাই? তাহলে আজ থেকে আসুন নিজেদেরকে পরিবর্তন করি।